ছোটে, এক সাহাবা বলে জমা কোথায় যাও ছোটে, আর তোমার ছেলে ওহুদ মাঠে শহীদ হয়েছে। এক সাহাবা বলে জমা কোথায় যাও ছোটে, আর তোমার ছেলে ওহুদ মাঠে শহীদ হয়েছে। আমার ছেলের নসিব ভালো, বুড়িমা বলছে আমার ছেলের নসিব ভালো, ওগো আমার ছেলের নসিব ভালো, শহীদ হলো তাই। আমার ছেলের নসিব ভালো, শহীদ হলো তাই। আর বলো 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 আমার নবীজি কোথায়, বলো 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 আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। বুড়ে বলছে আমার ছেলে শহীদ হয়েছে, এর জন্য আমি আফসোস করি না, আমি এর জন্য আফসোস করছি আল্লাহ আমার আরো কেন পাঁচটা পুত্র সন্তান দিল না। আল্লাহ যদি আমার আরো পাঁচটা পুত্র সন্তান দিত, তাদেরকে ইসলামের জন্য যুদ্ধের ময়দানে পাঠাতে আমি বুড়িমা বিন্দু মাত্র দেরি করতাম না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বুড়িমা এগিয়ে গেলেন, নিজের সন্তানের মুখখানা দেখলেন পড়ে আছে লাশ হয়ে রক্তাক্ত অবস্থায়। বুড়িমা এগিয়ে গেলেন, সন্তানের পাশে দাঁড়িয়ে হাউমাউ করে কাঁদলেন না। তার মনে একটাই বাসনা, নবী কোথায় আসে দেখবে। তাই কিছু দূর যাওয়ার পরে ওই বুড়িমা কি মর্মান্তিক দৃশ্য দেখছে, কবি লিখছে শোন। ওই সন্তান হারা মা জননী ছোটে পাগলের বেশে, ওই সন্তান হারা মা জননী, ওই সন্তান হারা মা জননী ছোটে পাগলের বেশে, আর হঠাৎ করে দেখে তাহার স্বামী রয়ে পড়ে। ওই সন্তান হারা মা জননী ছোটে পাগলের বেশে, আর হঠাৎ করে দেখে তাহার স্বামী রয়ে পড়ে। রক্ত মাখা শরীর স্বামীর, ওগো রক্ত মাখা শরীর স্বামীর জমিন দাঁড় পায়, আর দৃশ্য দেখে দুই নয়নে অশ্রু ঝরে যায়, দৃশ্য দেখে দুই নয়নে অশ্রু ঝরে যায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদে মাঠে যায়, এক সাহাবী ছুটে ছুটে ওহুদে মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, নবীজি কোথায়, আমার নবীজি কোথায়, নবীজি কোথায়, আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদে মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়।
দেখলেন স্বামী পড়ে আছে রক্তাক্ত অবস্থায়। বুড়িমার চোখের সামনে, বুড়িমার চোখের সামনে তার স্বামী দম ছেড়ে দিল, ইন্তেকাল করলো, শহীদ হয়ে গেল। বুড়িমা আর নিজেকে ধরে রাখতে পারলেন না, ঝরঝর করে কাঁদছেন, আহারে সন্তান চলে গেল, স্বামীও আমাকে ছেড়ে চলে গেল, আমি আজ একা হয়ে গেলাম, সর্বহারা হয়ে গেলাম, কেউ রইল না আমার আহা বলার মতো। বুড়িমা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছেন। হঠাৎ একজন ইহুদি বেঈমান এসে বলি বলে, বুড়িমা, ও বুড়িমা, আজ তোমার সন্তান তোমাকে ছেড়ে চলে গেল, যে মুহাম্মাদের কারণে তোমার সন্তান তোমাকে ছেড়ে চলে গেল, তোমার স্বামী তোমাকে ছেড়ে চলে গেল, সেই মুহাম্মাদের প্রতি কি তোমার একটু রাগ হয় না? বুড়িমা কাঁদছে, তারপরে বলে, না রে, আমার ছেলে স্বামী শহীদ হয়েছে তো কি হয়েছে, আমার আফসোস যে ইসলামের জন্য যুদ্ধের ময়দানে আমি কেন আসতে পারলাম না, আমি কেন নেতৃত্ব দিতে পারলাম না। আজ আমি যদি যুদ্ধের ময়দানে থাকতাম তোদের জিহ্বাখানা টেনে ছিঁড়ে ফেলে দিতাম, কারণ আমার নবীকে যারা স্পর্শ করবে আমি বুড়িমা তাদের সঙ্গে কথা বলতে পারি না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আরে বুড়িমা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছেন, বলে বুড়িমা জীবনের শেষবারের মতো জীবিত মুখটাও দেখতে পেলে না, এর জন্যও কি রাগ হয় না, এর জন্যও কি আফসোস হয় না মুহাম্মাদের প্রতি? বুড়িমা মুচকি মুচকি হাসে আর বলে, ওরে আজ ওদের সঙ্গে দেখা হয়নি তো কি হয়েছে, ওদের সঙ্গে দেখা হবে খোদার দয়ার জান্নাতে, যেদিন আমি ফকর করে সিনা তান করে বলবো আমি একজন শহীদানের মা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওদের সঙ্গে আজ দেখা হয়নি তো কি হয়েছে, ওদের সঙ্গে আমার দেখা হবে, খুব শিগগিরই হবে। কবে কোথায় দেখা হবে? বুড়িমা বলছে, ইসলামের জন্য যারা শহীদ হয়েছে আর তাদের সাথে দেখা হবে খোদার জান্নাতে। ইসলামের জন্য যারা শহীদ হয়েছে আর তাদের সাথে দেখা হবে খোদার জান্নাতে। ওগো খোদা মোর পুত্র স্বামী, ওগো খোদা মোর পুত্র স্বামী জান্নাতে যেন পাই, আর কোথায় আছেন দিনের নবী বলে দাও আমায়, কোথায় আছেন দিনের নবী বলে দাও আমায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। তখনও বুড়িমা নবীকে দেখেনি। এবারে গিয়ে যাচ্ছেন যুদ্ধের ময়দানের একেবারে শেষ পর্যায়ে, ওহুদের প্রান্তর। আহারে, সে জায়গায় আমরা সচক্ষে দেখে এসেছি ওহুদের পাহাড়, ওহুদ পাহাড়। এই সাইডে আরেকটা পাহাড় আছে, ছোট পাহাড়, যেখানে সাহাবারা আত্মগোপন করেছিলেন, নিজেরা লুকিয়েছিলেন। সচক্ষে দেখে এসেছি ভাই, যেন চোখের সামনে ভাসছিল সেই দিনগুলোর কথা। আল্লাহ রসুল সাহাবায়ে কেরামরা গোল হয়ে দাঁড়িয়ে আছেন আর সবাই ডুকরে ডুকরে কাঁদছেন। বুড়িমা গিয়ে দেখে সবাই ডুকরে ডুকরে কাঁদছে। বুড়িমা এগিয়ে গেলেন, সবাইকে একটু সরিয়ে দিয়ে ভিতরে কি হচ্ছে দেখার চেষ্টা করলেন। দেখলেন দয়ার নবী দুজাহানের বাদশাহ একজনের উরুর উপরে মাথাটা রেখে অন্যদিকে মুখটা করে শুয়ে আছে। দেখলেন তার মাথা দিয়ে রক্ত বার হচ্ছে গল গল করে, সোনার জবান পড়ে গেছে, সোনার জবান দিয়ে রক্ত বার হচ্ছে গল গল করে। অন্যদিকে ফিরে মুখটা করে শুয়ে আছে। সাহাবায়ে কেরামরা কাঁদছেন। বুড়িমা ভাবলেন সত্যি আমি যে খবর শুনেছি সত্যি মনে হয় নবী দুনিয়াতে বেঁচে নাই। সবাই ডুকরে ডুকরে কাঁদছে সাহাবারা, আর বুড়িমা নবীকে দেখে হাউমাউ করে কান্না শুরু করেছেন। কেন ভেবেছেন যে নবী আর দুনিয়াতে নাই? হাউমাউ করে যখন কাঁদছেন নবী আমার বুঝতে পারলেন এ তো কোনো আমার সাহাবার কণ্ঠের আওয়াজ নয়, এ তো আমার সেই বুড়িমা গো। নবী আমার মাথাটা তুলে যেই না বিশ্ব বিশ্ব নবী যখন সেই বুড়িমার দিকে ফিরে একবার চেয়েছেন, বুড়িমা দেখলেন নবী বেঁচে আছে, তখনও বুড়িমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। স্বামী হারানোর যন্ত্রণা, সন্তান হারানোর বেদনায় চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। নবী জিন্দা আছেন দেখে বুড়িমা মুখে মুচকি মুচকি হাসছে। একবার জোরে বলুন, একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? নবী বেঁচে আছেন, এর থেকে আনন্দের বুড়িমার কাছে আর কিছু ওই সময় খবর ছিল না। বুড়িমা মুচকি মুচকি হাসছে, আহারে নবীকে দেখে ফেলেছে, আর কিছু চাওয়া পাওয়ার নেই। তাই শেষ কথায় প্রিয় কবি কি লিখছে শুনুন। অবশেষে নবীকে দেখে বুড়ি মাকে দেখা, আর প্রাণীর নবী আছেন বেঁচে মোর দুঃখ কিছু নাই। অবশেষে নবীকে দেখে বুড়ি মাকে দেখা, আর প্রাণীর নবী আছেন বেঁচে মোর দুঃখ কিছু নাই। সাইফুদ্দিন তাই খোদারি দারি, ওগো সাইফুদ্দিন তাই খোদারি দারি, এই মিনতি জানাই ও নবীর প্রতি এমন প্রেম যেন সবার হয়, নবীর প্রতি এমন প্রেম যেন সবার হয়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। একবার একটু তাকবীর দেবেন, নারী তাকবীর। সবাই তো খাতা করলাম এক্ষুনি।
তুমি ছাড়া কেউ নেই, তুমি ছাড়া কেউ নেই, ভালোবেসে তার ছবি আঁকবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। আল্লাহ তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। তুমি ছাড়া কেউ নেই, তুমি ছাড়া কেউ নেই, ভালোবেসে তার ছবি আঁকবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো আল্লাহ, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। তাই তো সারাক্ষণ ডাকি তোমারে, ভালোবেসে কাছে টেনে নাও আমারে। তাই তো সারাক্ষণ ডাকি তোমারে, ভালোবেসে কাছে টেনে নাও আমারে। এ মনের গখিনে, এ মনের গখিনে আছো তুমি, ভালোবেসে রাখবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো আল্লাহ, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। তুমি ছাড়া কেউ নেই, তুমি ছাড়া কেউ নেই, ভালোবেসে তার ছবি আঁকবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো আল্লাহ, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। তুমি ছাড়া কেউ নেই, তুমি ছাড়া কেউ নেই, ভালোবেসে তার ছবি আঁকবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো আল্লাহ, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। যেও না যেও না ভুলে কখনো আমার, পারবো না কভু আমি হারাতে তোমার। যেও না যেও না ভুলে কখনো আমার, পারবো না কভু আমি হারাতে তোমার। এ মনের গখিনে, এ মনের গখিনে আছো তুমি, ভালোবেসে রাখবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো আল্লাহ, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। তুমি ছাড়া কেউ নেই, তুমি ছাড়া কেউ নেই, ভালোবেসে তার ছবি আঁকবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো।
ও মদিনা আমার কাছে নাই টাকায় আমার, দেহে নাই পাখায় আমার, কাছে নাই টাকায় আমার, কেমন কেমন যাব সেখানে? ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর কাছে গেলে আমি কত সুখী হইতাম জানি, তোরে আমি বোঝাইব কেমনে? ও মদিনারে, তোর কাছে গেলে আমি কত সুখী হইতাম জানি, তোরে আমি বোঝাইব কেমনে? রওজা মোবারক চেয়ে নবীজিকে সালাম দিয়ে, রওজা মোবারক চেয়ে নবীজিকে সালাম দিয়ে বলিতাম বলিতাম মনের বাসনা। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।